I saw you in a party night. Shorty, not gonna waste my time. You can have your space and time. 'Cause I know, you know. 'Cause I don't want pretty lies. I'm tired. And you don't want pretty love. I know. 'Cause I don't want pretty lies. I'm tired. And you don't want pretty love. I know.
আসসালামু আলাইকুম সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো এই নতুন বাসায় ওঠার পরে আজকে আমি আমার বাসায় প্রথম অফিসিয়াল dawat HOST করতে যাচ্ছি। তো আগের ভিডিওতে বলেছিলাম ফ্রাইডেতে ইনশাল্লাহ আমার বাসায় মেহমান আসবে। তো মেহমান ঠিক না, আমার ফ্যামিলি মেম্বার, আমার বড় বোন আর বোনের ছেলে আসছে, ভাইয়া আসতে পারেনি ফর সাম রিজন। তো যাই হোক, ভিডিও আমি শুরু করেছি একদিন আগে, অর্থাৎ বৃহস্পতিবার থেকে। তো আমি সবচেয়ে প্রথমে আমার কাজগুলো ভাগাভাগি করে নিচ্ছিলাম যে আগের দিনে আমি কি কি কাজ করব আর দাওয়াতের দিন আমি কি কি কাজ করব। তো প্রথমে বসে আমি সেই লিস্টটা করে নিচ্ছিলাম। তো dawat আমার বাসায় আমি যদি কখনো HOST করি তাহলে সব সময় আমি আগের দিন থেকে প্রিপারেশন নিতে শুরু করি, যেমন ঘর গোছানো, ডাস্টিং, তারপরে পেঁয়াজ কুচি করে রাখা, বেরেস্তা করে রাখা, তারপরে গরু মুরগি এগুলো সব কিছু প্রসেস করে রাখা, একদম ধুয়ে টুয়ে সব কিছু রেডি করে রাখা, যেন দাওয়াতের দিন আমি শুধু রান্না ছাড়া যেন আমার উপর আর কোনো কাজের প্রেশার না থাকে। এনিওয়েজ, আমার ডাস্টিং শেষ, এখন আমি চলে এসেছি আমার ডাইনিং টেবিলের চেয়ারগুলোকে একটু পরিষ্কার করতে। এত ধুলা পড়ে, বাপরে বাপ, কি বলবো, ধুলার গান গাইতে গাইতে আমি এখন লিরিক্স ভুলে গেছি, এমন একটা অবস্থা হয়ে গেছে। এখন আমার জীবনে শুধু মনে এই ধুলা সাফ করা ছাড়া আর কিছুই নেই। আগের বাসায় যখন ছিলাম তখন মনে হতো কবে রূপায়ণে উঠবো, কবে কবে কবে, আর এখন উঠার পরে ব্যাস একটাই ডিউটি, খালি ধুলা সাফ করো। এখন মনে হচ্ছে কবে যে এদিককার কনস্ট্রাকশনের কাজ সব শেষ হবে, যে আমি একটু শান্তি পাবো। অ্যাটলিস্ট তখনও ধুলা হবে, কিন্তু এরকম তো হবে না। তো এনিওয়েজ, আমি আমার কাজ করছি আর একটা একটা করে টিক দিচ্ছি যে হ্যাঁ, আজকের দিনের জন্য আমার এই কাজটা হয়ে গেছে, তো আলহামদুলিল্লাহ। এরপরে আমার লিস্টের সেকেন্ড যে টাস্ক তা হচ্ছে ছোলা ভিজানো আর পেঁয়াজুর জন্য ডাল ভিজানো। তো আমি আমার লিস্ট মোতাবেক কাজ করতে চলে এসে গেছি। আমার যতটুকু দরকার দাওয়াতের জন্য ব্যাস আমি অতটুকু নিয়ে ভিজাবো, এর বেশি করব না, কারণ দেখা যাবে যে এর বেশি হলে বাড়তিটুককে আবার জিপলক ব্যাগে ভরে ওটাকে ফ্রিজারে রাখতে হবে। তো ওই ঝামেলার মধ্যে যাইতে হইলে তখন আমি আবার কাজে স্লো হয়ে যাব। তো ভাবলাম যে না, আগে দাওয়াতের জন্য যতটুকু দরকার অতটুকু করি, পরে এমনি দিনের জন্য আলাদাভাবে করা যাবে, কিন্তু আগে শুধু দাওয়াতের দিকে ফোকাস করা যাক।
এরপরে গতদিন যে আমি রসুন ছিলে কেটে রেখে দিয়েছিলাম, ওগুলোকে আজকে আমি বেটে ফেলবো, কারণ আজকে রান্নার জন্য, আজকে রান্নার কিছু আগায় রাখবো, প্লাস আগামী দিনের রান্নার জন্য তো রসুন বাটা মাস্ট লাগবে। এই জন্য আমি এখন এগুলোকে বেটে ফেললাম। বেটে ফেলে তারপর আমি সবসময় বাটাবাটির পরে আমার ব্লেন্ডার মেশিনটাকে একটু ভালো করে মুছে নেই, না হলে দেখা যায় কি একটু আঠা আঠা হয়ে যায়, পরের সময় কাজ করতে খুব বিরক্ত লাগে। আর এই আঠা জিনিসটা আমার কাছে এত বাজে লাগে। তো এনিওয়েজ, আমার ব্লেন্ডার পরিষ্কার করে তারপরেই আমি চলে এসেছি পেঁয়াজ কুচি করে ফেলবো। এর জন্য আমি পেঁয়াজ ছিলবো যতগুলো দরকার, একটু বেশি করেই ছিলি, কারণ পেঁয়াজ কুচি থাকলে পরের দিন রান্নায় আমারই ইজি হয়ে যাবে। আবার আমি কিছু বেরেস্তাও করে রাখবো, তো সব মিলায় মোটামুটি লাগবে, ভালোই পেঁয়াজ লাগবে। তো আমি এখানে চলে আসলাম পেঁয়াজ নিয়ে। তো অনেকেই অনেক সুন্দরভাবে বটি দিয়ে পেঁয়াজ কুচি করতে পারে। আমার ভাবিকেও দেখি, ও এত সুন্দর করে বটিতে পেঁয়াজ কুচি করে, একদম কচকচ কচকচ করে কীভাবে তাড়াতাড়ি করে চোখের পলকে কেটে ফেলে। কিন্তু আমি পারি না, আমি আবার চাকু দিয়ে এক্সপার্ট। তো আমি হচ্ছে বটির ক্ষেত্রে খুবই আনাড়ি, আমি সবসময় চাকু দিয়ে করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, মানে আমি কমফোর্টেবল এটাতেই। আর বটি দিয়ে যদি আমি একটা পেঁয়াজ কাটতে যাই, এর থেকে চাকু দিয়ে মনে হয় আমি 10টা পেঁয়াজ কেটে ফেলতে পারবো। পেঁয়াজ কাটা শেষ করে তারপরে আমি মুরগি কেটে ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। এরপর আমি চলে আসলাম আবার আমার লিস্টে টিক দিতে যে হ্যাঁ, আমার কী কী কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এরপর আমি ইফতার করে আবার রান্নাঘরে চলে আসলাম, কারণ গরুর গোশতগুলোকে একটু সিদ্ধ করে নিব। তো আমি গোটা গরম মশলা আর 2-3টা টমেটো এভাবে মাঝখানে অর্ধেক করে কেটে দিয়ে প্রেশার কুকারে একদম সিদ্ধ করে নিব গোস্তগুলোকে। এরপর হচ্ছে পরদিন শুধু আমি মশলা কষিয়ে গোস্তগুলো দিয়ে দিলেই আমার রান্না খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এনিওয়েজ, এটা হচ্ছে নেক্সট ডে, অর্থাৎ দাওয়াতের দিন। তো আমি সকাল সকাল রান্নাঘরে এসেই আলু, ডিম সব কিছু সিদ্ধ করে একেবারে ম্যাশ করে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে শুধু কাবাবের শেপ দেওয়ার পালা। তো এই রেসিপিটা আমি দেখেছিলাম ইনস্টাগ্রামের একটা পেজে, তো দেখে আমার কাছে খুব লোভনীয় মনে হয়ে গিয়েছিল। তো ভাবলাম যে কেননা আজকে এটা ট্রাই করা যাক। তো আলহামদুলিল্লাহ সবাই এটা অনেক পছন্দ করেছে। আর আমার হাজব্যান্ড খেয়ে বলে যে জান, তুমি কখনো তো আমাকে এই টাইপের কিছু খাওয়াও নাই, আর এটা অনেক ফ্যান্সি টাইপের একটা খাবার ছিল, তুমি তো কখনোই বানাওনি। তো আলহামদুলিল্লাহ সবার পছন্দ হয়েছে, যে কষ্ট করার পর যদি কেউ পছন্দ করে খাবারটা, তখন আমার কাছে খুবই ভালো লাগে আলহামদুলিল্লাহ। আমার রান্নাবান্না করতে ভালো লাগে, তারপর সবাইকে খাওয়াতে অনেক ভালো লাগে। তো আমি যখনই কোনো ইন্টারেস্টিং রেসিপি দেখি, আমি সাথে সাথে নোট ডাউন করে ফেলি বা ওটাকে সেভ করে রাখি, যেন পরে আমি এরকম কিছু বানাতে পারি। তো ঠিক তেমনি এই আলুর চপটাও একই জিনিস ছিল যে আমি হঠাৎ করে দেখলাম, দেখে আমার কাছে এত ভালো লেগে গিয়েছিল, পরে ভাবলাম যে না, এটা সেভ করে রাখি, এটা খেতে মনে হয় অনেক মজাই হবে। তো আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। তো এরকম করে করে আমার লিস্টে এখনও অনেক রেসিপিস আছে, কিন্তু যেগুলো এখনও আমি ট্রাই করিনি। হাতে গোনা দুই একটা ট্রাই করেছিলাম এবং ট্রাই করে সবগুলো তো আর পারফেক্ট হয়নি, দেখা যায় যে ম্যাক্সিমামই পারফেক্ট হয়েছে, কিন্তু দুই একটা বাদে দুই একটা তো ফেল তো অবশ্যই করবো, সব কিছু কি আর মানুষ পারফেক্ট করতে পারে। আর একটা ফানি জিনিস কি হলো জানেন, সেটা হচ্ছে যেদিন আমার আম্মু ভাই ভাবি আমার বাসায় দাওয়াতে আসে, ওই দিনই কেন জানি আমার রান্না খারাপ হয়। কেন জানি ওই দিন আমি আমার রান্না খেয়ে একটুকু মজা পাই না। আর বাকি এমনি দাওয়াত করি তখন এত সুন্দর আসে সব কিছু, রান্না এত ভালো হয়, এত টেস্টি হয়, সবাই অনেক তারিফ করে এবং আমি নিজে খাইও দেখি যে হ্যাঁ না আজকেরটা তো অনেক মজা হয়েছে। কিন্তু যেদিনই আমার আম্মু ভাই ভাবি আসে ওই দিনই যে কেন আমার রান্নাটা খারাপ হয় আমি বুঝি না। তো এনিওয়েজ আমি দাওয়াতের প্ল্যানটা রেখেছিলাম যে ইফতারের টাইমে ইফতারের আইটেম তো থাকবেই, তারপর পরই হচ্ছে বিরিয়ানির একটা আইটেম করব। তো চিকেন মালাই বিরিয়ানি করব, আর বিফ তো আছেই, আর সেই সাথে কাবাবও আছে। তো ফার্স্টে আমার ইফতারের আইটেমগুলো আমি সব রেডি করে রেখেছিলাম। আমি সকালে পেঁয়াজের ডাল বেটে তারপরে ওটার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, মানে বেসিক যা যা দরকার মশলা সমস্ত কিছু দিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। জাস্ট ভাজার আগে বের করে আমি ভেজে ফেলবো, এরকম একটা প্ল্যান ছিল। তো সব কিছু একদম রেডি। তারপরে ভাবলাম যে তাহলে আমি যেহেতু বিরিয়ানি রান্না করব তো বিরিয়ানি চিকেনটাও আমি রেডি করে ফেলি। আর বিরিয়ানি বানানোর জন্য যদি শানের মশলা কিনেন, শানের মশলা যেইটাই নেন না কেন বেস্ট। আর রাঁধুনিটা দিয়ে যখন আমি রান্না করি তখন আমি চেষ্টা করি হায়দ্রাবাদি বিরিয়ানির যে মশলাটা রাঁধুনির সেটা ইউজ করতে, কারণ ওইটা অনেক বেশি টেস্ট। এমনি যে কাচ্চির বিরিয়ানি মশলাটা থাকে রাঁধুনির, ওইটা থেকে হায়দ্রাবাদিটাই বেশি টেস্ট। তো হায়দ্রাবাদিটা আমি পাই না জন্য এখন আমি শানেরটা কিনেছিলাম। তো শানেরটা খেয়ে দেখি যে শানেরটাই সবচাইতে বেশি মজা। আজকে বিরিয়ানির প্যাকেটে লেখা ছিল মালাই চিকেন বিরিয়ানি। তো ভাবলাম যেহেতু মালাই লেখা আছে তাহলে এটা আমি দুধ দিয়েই রান্না করব, কোনো পানি টানি কিচ্ছু অ্যাড করব না। তো আমি চিকেনটা পুরো রান্না করেছি দুধ দিয়ে। আর বিরিয়ানিটা এত মজা হয়েছিল, আমার বোন খেয়ে বলে এত মজা হয়েছে, সবাই এত তারিফ করছে, আমার মাশাআল্লাহ মানে সবার এত তৃপ্তি নিয়ে খেয়েছে, যা দেখে আমার এত ভালো লেগে গিয়েছিল যে যাক আলহামদুলিল্লাহ যে আমি এত কষ্ট করে রান্না বান্না করছি যেটা সবার পছন্দ হয়েছে। এনিওয়েজ, দাওয়াতের দিন একদম প্রত্যেকের বাসাতে এরকমই হয় আমি জানি, কারণ যদি হেল্পিং হ্যান্ড না থাকে তাহলে তো সব কাজ নিজেকেই করতে হয়। এদিকে আমি রান্না চড়িয়ে দিয়েছি, ফাঁকে ফাঁকে এসে টেবিল গোছাচ্ছি, তারপরে আরও হাবিজাবি যা কাজ আছে সেগুলো করে নিচ্ছি। তো এনিওয়েজ, এটা হচ্ছে একটা সার্ভিং ডিশ। আমার এত বছরের সংসারে আমার একটা সার্ভিং ডিশ কেনা হয়নি, এই বাসায় ওঠার পরে এই প্রথম একটা সার্ভিং ডিশ কেনা হলো।
তবে এই জিনিসটা খুবই ভালো, আমি এটা হোলসেল ক্লাব থেকে নিয়েছি। ওখানকার জিনিসপত্রের দাম একটু বেশি, তবে প্রোডাক্ট খুবই ভালো। আমি অনেক কম দামেরও দেখেছি, কিন্তু ওই জিনিসগুলো আমি আবার মার্কেটেও দেখেছি, আমি অনলাইনে দেখেছিলাম, সেই সাথে আবার মার্কেটেও দেখেছিলাম। তো যখন দেখলাম যে মানে গ্লাসের কোয়ালিটি খুবই খারাপ, কিছু কিছু গ্লাস থাকে না যে কিছুদিন পরে ঘোলা হয়ে যায়, ওগুলো হচ্ছে সেই কোয়ালিটির। কিন্তু এই গ্লাসের সার্ভিং ডিশটার কোয়ালিটি খুবই ভালো, অনেক হেভি, আর মানে গ্লাসটা দেখেই আপনি বুঝতে পারবেন যে আসলে আপনি প্রোডাক্টটা কিনে ঠকেননি বা আপনি যেই টাকাটা এখানে ইনভেস্ট করেছেন এটা আসলেই ওয়ার্থ it. Anyways, এরপরে আমি চলে এসেছি হচ্ছে গরুর মাংসটা রান্না করার জন্য। তো রান্না করতে করতে আমি ভিডিও করছিলাম, তো এর মধ্যে হঠাৎ করে একটা ট্র্যাজেডি শুরু হয়ে গেল। কি সেটা হচ্ছে আমার ফোনে সিগন্যাল দিচ্ছে যে আমার ফোনে আর স্টোরেজ নাই। তারপর আমি চেক করে দেখি যে আসলেই তো আমার ফোনের সব স্টোরেজ ফুল। তারপর বসে বসে আমি সব কিছু ডিলিট করলাম, যেগুলো আমার দরকার হবে না, ডিলিট করে একটু স্পেস বানালাম। ততক্ষণে তো আমি ভিডিও নিতে পারিনি, কারণ অলরেডি আমি রান্না সব চড়িয়ে দিয়েছি, আর এই কাজটা করতেও আমার অনেক সময় লেগে গিয়েছে। তো একেবারে আমি চলে এসেছি ইফতার বানানোর সময়। তো একে একে আমি পেঁয়াজু, তারপরে বেগুনি, তারপরে সেই ডিম আর আলুর চপ এগুলো ভেজে নিচ্ছিলাম। তো আমার কাছে এত কষ্ট লাগছিল, আমার মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল যে আমি ভেবেছিলাম যে আজকের দাওয়াতের vlogটা আমি খুব সুন্দরভাবে A to Z একেবারে ভিডিও করব, কিন্তু আসলে মানুষ যেরকম ভাবে তা কখনোই হয় না, ঠিক তার অপোজিটটাই হয়। আমি বারবার এই জিনিসটার প্রমাণ পাই, আজকেও একই জিনিস হয়ে গেল। ফোনের এই ঝামেলাটার জন্য আমি বিরিয়ানিটার ঠিক মতো একটা ভিডিও নিতে পারলাম না যে কিভাবে আমি বিরিয়ানিটা রান্না করলাম। হ্যাঁ, শুধু চিকেনটা রান্না করা দেখিয়েছিলাম, কিন্তু বাকি যেই সেকেন্ড যেই হাফটা, যেমন রাইস দিয়ে যেভাবে দমে দিতে হয়, ওই সব কিছু আমি খুব সুন্দরভাবে নিতে চেয়েছিলাম, কিন্তু এই ফোনের ঝামেলার জন্য ওটা আর হলো না। যতটুকুন পেরেছি অতটুকুনি দেওয়ার চেষ্টা করেছি, তবুও মনটা বেশি খারাপ লাগছিল। তো এনিওয়েজ, মন খারাপ করে আর কী লাভ, যা হওয়ার তা তো হয়েই গেছে। আলহামদুলিল্লাহ আমরা সবাই একসাথে বসে ইফতার করেছি, রাতের খাবার খেয়েছি, মজা করেছি, গল্প করেছি, এটাই আসলে অনেক। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের vlog. Vlog ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।